আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা এবং আমার সম্মানিত অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুক্ষণ আগে অষ্টম শ্রেণীর আমার স্কুলের এক শিক্ষার্থী আমাকে বললেন যে স্যার, আমার ক্লাসের গণিত টিচার এই অঙ্কটা দিয়েছে এবং বলেছে যদি এটা করে না নিয়ে যাই, হোমওয়ার্কটা না করে নিয়ে যাই, তাহলে আমার কালকে আমাকে পানিশমেন্ট ভোগ করতে হবে। তো যাই হোক, পানিশমেন্টটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে তাকে করে নিয়ে যেতে হবে, হোমওয়ার্কটা করতে হবে, এটা হচ্ছে বড় বিষয়। আর এই জন্য ইনস্ট্যান্ট এই মুহূর্তে আসলে আমার এই মুহূর্তে Mathematics নিয়ে কোনো ক্লাস এই মুহূর্তে দেওয়ার কোনো কথা ছিল না, কিন্তু তারপরেও আমার প্রিয় শিক্ষার্থীদের অনুরোধে আমি তাৎক্ষণিক এই অঙ্কটা সমাধান করে দেওয়ার জন্য বসে গেলাম। আশা করি আমার স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সহ অন্যান্য স্কুল এবং অন্যান্য প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অনেক উপকার আসবে। তো চলো শুরু করি আমাদের আজকের স্পেশাল ক্লাসটি। প্রশ্নটি হলো যে A plus one by A equal five হলে দেখাও যে A to the power six minus one hundred ten A cube plus one equal zero. Exactly A plus one by A সমান ফাইভ এবং হলে হলে দেখাও যে A to the power six minus one hundred ten A cube plus one equal zero. তো তাহলে আমরা এটা কোথা থেকে শুরু করব? দেওয়া আছে থেকে। তো আমরা লিখে ফেলি, দেওয়া আছে কি A plus one by A equal হচ্ছে ফাইভ। আমরা কি করব? ঘন করব, A plus one by A whole cube সমান ফাইভ হোল কিউব ঘন করি। আচ্ছা, এবার আমরা যদি ঘন করি, এখানে দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube সমান হচ্ছে একশত পঁচিশ। অর্থাৎ A plus one by A এটাকে হোল কিউব করছি, যে কারণে এটা A cube plus three A square B plus three A B square plus one by A cube, অর্থাৎ এখানে বিটা হচ্ছে ওয়ান বাই এ। তাহলে এখানে আমরা যদি এ কিউবটা এখানে রেখে দিই প্লাস এই এ আর এ স্কোয়ার যদি কাটাকাটি করি তাহলে এখানে থাকবে থ্রি এ প্লাস এই এ আর এ স্কোয়ার থেকে কাটাকাটি করলে এখানে শুধু নিচে থাকবে এ, তার মানে three one by A plus one by A cube সমান হচ্ছে একশত পঁচিশ। এখন আমরা এই এ কিউব সাথে এই ওয়ান বাই এ কিউবটাকে এই পাশে নিয়ে আসি।
এখন three A plus three one by A, এখান থেকে আমরা থ্রি কমন নেব, তাহলে A plus one by A থাকবে সমান হচ্ছে একশত পঁচিশ। এবার এখানে যা আছে এ কিউব প্লাস হচ্ছে ওয়ান বাই এ কিউব থাকবে, plus three already A plus B one by A, A plus B one by A সমান ফাইভ দেওয়া আছে, তাহলে আমরা এইটুকু কী করবো, এইটুকুর পরিবর্তে ফাইভ বসাবো, সমান কী হবে একশত পঁচিশ। আচ্ছা, এবার এখানে এ কিউব প্লাস হচ্ছে one by A cube plus পনেরো সমান হচ্ছে একশত পঁচিশ। তো ওইখানে আমরা A cube plus one by A cube সমান এই পনেরো ওই পাশে মাইনাস করে দেবো, একশো পঁচিশ মাইনাস হচ্ছে পনেরো। তো এখানে A cube plus one by A cube সমান হচ্ছে একশত দশ। তো এইবার আমরা কি করব, এখানে এই পাশে লসাগু করব, এ কিউব লসাগু করব। তাহলে এ কিউব রে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে A to the power six হবে প্লাস হচ্ছে ওয়ান সমান হচ্ছে একশত দশ। এখন আমরা যদি আর গুণন করি, অর্থাৎ একশো দশের নিচে ওয়ান আছে, তাহলে এখানে এই বরাবর যদি আর গুণন করি তাহলে এখানে আসবে A to the power six plus one, A cube আর একশো দশ গুণ হবে, তাহলে একশত দশ এ কিউব। এখন আমরা এই পাশে যদি A to the power six minus একশো দশটাকে যদি এই পাশে নিয়ে আসি, একশো দশ A cube plus one equal zero দেখানো হলো। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তাহলে আমরা A plus B A plus one by A সমান ফাইভ, এখান থেকে আমরা প্রমাণ করলাম A to the power six minus one hundred ten A cube plus one equal zero. তো সুপ্রিয় শিক্ষার্থীরা, কঠিন কিছুই না, আমরা যদি একটু চেষ্টা করি, একটু যদি মনোযোগ দিয়ে ভাবি, যে কোনো অঙ্কের সমাধান করতে পারবো ইনশাল্লাহ। তো আজ আর নয়, ভালো থাকো সবাই। আশা করি অঙ্কটি তোমাদের অনেক কাজে আসবে। তোমরা বারবার প্র্যাকটিস করো, যাতে ক্লাসে টিচার তোমাদেরকে যদি করতে দেয় পারো, পাশাপাশি পরীক্ষাতে তোমরা যাতে ভালো করতে পারো। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।